এই যে মোটামুটি ঝিনুকটা বড় হয়েছে, এগুলোকে নদীতে ছেড়ে দেবো। এখন বাসে কি বাসে না জানি না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আবার নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি খুব আনন্দের মজার, জীবনে কখনোই করিনি, কেউ করে নাই, সেটা আমি প্রথম করতেছি আজকে। এই যে আমাদের এইদিকে আছে, পিছনে আছে বিক্রি নদী। বিক্রি নদীতে সবাই প্রতি বছর সব সময় মাছ মারে, কাঁকড়া মারে, টাকুয়া মারে, ঝিনুক মারে, কিন্তু কেউ কোনোদিন ছাড়ে নাই। কিন্তু আজকে আমি ধুপগুড়ি সুপার মার্কেট থেকে এক কেজি ঝিনুক নিয়ে চলে আসি। সেই ঝিনুকগুলো আজকে আমি নদীতে ছাড়বো, কারণ আমাদের নদীতে ছোটো ছোটো ঝিনুক, এইটুকু এইটুকু ঝিনুক পাওয়া যায়, টাকোয়া পাওয়া যায়, প্রচুর পরিমাণে থাকে, কিন্তু বড় ঝিনুক পাওয়া যায় না। তার জন্য আজকে আমি বড় বড় ঝিনুক নিয়ে আসছি নদীতে ছাড়ার জন্য। সেই ঝিনুকগুলো আজকে আমরা নদীতে ছেড়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন বিক্রি নদী, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন না, ঝিনুক নিয়ে চলে এসেছি। এই যে ঝিনুকের সাইজটা দেখাবো। হ্যাঁ, এই বড় বড় ঝিনুক আছে, মোটামুটি বড় এসে, ভালোই বড় আছে। এই যে মোটামুটি ঝিনুকটা বড় এসে এগুলোকে নদীতে ছেড়ে দেবো। এখন বাসে কি বাসে না জানি না, কিন্তু একটা কথা বলবো, এই যে নদীতে ঝিনুকগুলো ছাড়ছি, এক বছরের মধ্যে কেউ মারবেন না, ঠিক আছে। এক বছরের মধ্যে এখন বর্ষার সিজন পড়ছে, তো এখন ঝিনুকের পেটে বাচ্চা আছে। এখানে এক কেজি আছে, ষাট টাকা নিয়েছে। এক কেজিতে মনে করো এগুলো সবগুলো যদি বাচ্চা দেয়, দশটা করে দিলে অনেকগুলো হয়ে যাবে। দুই বছরের মধ্যে নদী বোঝাই হয়ে যাবে। তার জন্য এক বছরের মধ্যে কেউ ঝিনুক মারবে না, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন বিকিনি নদী, বিকিনি নদীতে ছেড়ে দেবো। এই যে বন্ধুরা, এই সাইডে দেবো না, মাঝখানে দেবো, স্রোতের মধ্যে ভেসে যাবে। ধাড়িতে থাকলে কেউ না হলে মেরে নিয়ে নেবে, তার জন্য মাঝখানে ফেলেছি, সব এগুলা ভেসে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলা, এই তো মনে করো বর্ষার সিজন আসছে, তো এখনই বাচ্চা দেবে, কিছুদিন পরে বাচ্চা দিয়ে দিবে। ঝিনুক ঝিনুক, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড় বড় ঝিনুক আছে। এই এক বছরের মধ্যে কেউ মারবেন না, নাহলে ফাইন লাগাই দেবো পাঁচশো টাকা। এই এগুলো বড় হলে তো মনে করো এক দুই বছরের মধ্যে যদি বড় হয়ে যায় তাহলে অনেক হয়ে যাবে, অনেক, পুরো নদীটা ভর্তি হয়ে যাবে। ঝিনুক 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 হোক বড়, পরে খামো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝিনুকগুলা সুন্দর সুন্দর আছে। বাবা অল্প জুম কর। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের নদীর ঝিনুক এইরকম ছোট ছোট হয়, এগুলো অন্য কোথাও নদীর থেকে আসছে, কিন্তু এগুলো বড় বড় গুলো আসে, তার জন্য আমি কিনে নিয়ে আসছি। এই ঝিনুক ছাড় দেন, করে গেছিস? হ্যাঁ, আমি বাজার থেকে গেলাম তো ভাই, বাজার যাম রে, মাল আনছেন।
কোন বাজার যাবো?
নিশিগঞ্জ যান।
হ্যাঁ, কোথায়?
নিশিগঞ্জ, নিশিগঞ্জ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই একটা টাকাও চলে আসছে, টাকাটাও ছেড়ে দেবো। বন্ধুরা আপনারাও যদি চান নদীতে শামুক টাকা খাইতে কিনে নিয়ে এসে ছেড়ে দিবেন, তাহলে অনেকটা ভালো হবে। মনে করুন নদীদের পরিবেশটাও ভালো থাকবে, নদীতে ঝিনুক টিনুকও পাওয়া যাবে। পরে চতুর্দিকে এইখানে তো মনে করো বান্দা না, মনে করো প্রাকৃতিক ন্যাচারাল ন্যাচারাল ভাবে তৈরি হবে, সেই জিনিসটার খাওয়ার মজার টেস্টটাই আলাদা হবে। তার জন্য আপনারাও ছেড়ে দিবেন, তাহলে আপনাদের নদীতে যদি হয় আপনারা মেরে মেরে খেতে পারবেন, কেউ বাধা দিবে না, কোনো কিছু দিবে না। এটাই একটা আলাদা মজা হবে, গেলে নদীতে ঝিনুক মেরে খাবো এটাই। বন্ধুরা এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করুন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।